নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বাহিরের দৃশ্য দিয়ে শুরু করেছি, মানে রুমের থেকে দাঁড়িয়ে কিন্তু আমি মাঠটার দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম, তার জন্য বললাম। বাহিরের ভিউটা কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগছিল, আর রোদ উঠেছে, তার জন্য আমার কাছে অনেকটাই ভালো লাগছিল, সবুজ দেখা যাচ্ছে। আর দেখুন আকাশটা, দেখুন আকাশটা দেখতেও না অনেকটাই ভালো লাগছিল, তার জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিই, তার জন্য আমি ভিডিওটা করে নিলাম। ভিডিওর প্রথমেই কয়েকটা কথা বলে নিচ্ছি। আপুরা ভাইয়ারা প্লিজ আপনারা কেউ খারাপভাবে নেবেন না, কারণ আমার ভিডিওতে বাহিরের শব্দ আসতে পারে, যেহেতু আমাদের বাড়িওয়ালাদের নিচে কাজ করা হচ্ছে, মানে রাজমিস্ত্রি দিয়ে, তার জন্য কিন্তু বিভিন্ন শব্দ আসতে পারে, বাইরে বাইরের শব্দ আসতে পারে, মানে কথাবার্তার শব্দ কিন্তু আসতে পারে। তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, রাতে কিন্তু ভয়েস ওভারটা দিতে পারিনি, তার জন্য এখন দিনেই আমি ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছিলাম, তার জন্য বললাম। আমার জন্য না বেগুন ভাজাটা করে নিচ্ছিলাম। আমার কাছে মাছের তরকারি খেতে ভালো লাগে না, তার জন্য আমি বেগুন ভাজাটা করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। দেখুন আমি এখন ডাইনিং রুমের কাছে চলে আসলাম রান্নাঘর থেকে। আমাদের তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এখন বেগুন ভাজাটা করে নিচ্ছে, আর সাথে ডাল রান্না করে নিচ্ছিল, তার জন্য আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম। ডাইনিং রুমটা একটু অগোছালো আছে, প্লিজ আপনারা ইগনোর করবেন, যেহেতু আমি কোনো কাজ করতে পারছি না। মানে আমার না এই সময় কোনো ভারী কাজ করা যাবে না বা ঝুঁকে কোনো কাজ করা যাবে না, মানে আমি এই সময় কোনো কাজ করতে পারবো না, তার জন্য বললাম। আমার আম্মা কিন্তু শুধু রান্না করে, আমার আম্মাকে দিয়ে কিন্তু আমি কোনো বাকি কাজ করাই না, আমি মাঝে মধ্যে করে ফেলি, তারপর আপনাদের ভাইয়া আমাকে বকা দেয়। আপনাদের ভাইয়াই কিন্তু চেষ্টা করে বাসায় আসলে সব কিছু করে দেওয়ার জন্য, মানে ডাইনিং টেবিলের চেয়ার টেবিল সব কিছু মুছে দেওয়ার চেষ্টা করে, আবার বাসাটা কিন্তু মুছে দেওয়ার চেষ্টা করে আপনাদের ভাইয়া। যেহেতু আমি কোনো ভারী কাজ করতে পারি না, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়াই করে দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে বিকালের ভিডিও। বিকালবেলা আমার আম্মা পিঠা বানিয়েছিল, যখন পিঠা তৈরি করেছিল তখন কিন্তু আমি কোনো ক্যামেরা করতে পারিনি, অফ ক্যামেরাই করেছে। এটা হচ্ছে নারকেলের পিঠা, মানে নারকেলের পুর ভরে তারপরে কিন্তু নারকেলের পিঠাটা তৈরি করা হয়েছে। নারকেলের পুলি পিঠা সম্ভবত বলে এটাকে, আমি শিওর নামটা জানি না, তার জন্য বললাম। পিঠাটা কিন্তু তেলে ভেজে নেওয়া হয়েছে, তার জন্য কিন্তু পিঠাটা অনেকটাই মুচমুচে ছিল, মানে খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগছিল।